নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। নতুন পর্বে নতুন রেসিপি আছে। বন্ধুরা, এই শীতে আপনারা তো বুঝতেই পারছেন যে এত পিঠে খাওয়া হয়েছে, কিন্তু খেজুর গুড় দিয়ে পায়েসটা খাওয়া হয় নাই, ওই জন্য মনটাও ভরে নাই। ওই জন্য আজকে বিকালবেলা তাড়াতাড়ি চলে এসেছি যে আজকে আমি পায়েস বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে। দিদি ভাই, গোবিন্দভোগ চাল নিয়েছি এক বাটি, তারপর নিয়েছি নারকেল কুড়া, আছে কাজু কিশমিশ, আছে নারকেল কুচি, আর আছে খেজুর গুড়, আছে লবণ, আছে এলাচ গুঁড়ো করে নিয়েছি এই যে, আর আছে দুধ। এই দিয়ে আমি আজকে পায়েস বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন চালটা পরিষ্কার করে ধুয়ে নেব। এক বাটি চাল দিয়ে দিলাম। অনেকেই ধোয় না গোবিন্দভোগ চাল, কিন্তু আমি ধুয়ে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি জল দিয়ে দেবো। এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। দিদি ভাই, আমি অন্যরকম করে পায়েসটা বানাবো। প্রথমে জল দিয়ে দিলাম, জলের মধ্যে চালটা ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপরে দুধ দেবো। দিদি ভাই, এই যে আস্তে আস্তে জাল দিয়ে চালটা ভালো করে সিদ্ধ করে নেব। আর গোবিন্দভোগ চালের তো পায়েস এমনি ভালো লাগে, তার মধ্যে খেজুর গুড় দিয়ে রান্না করব, আরো ভালো লাগবে। আর এই যে বৃষ্টি নেমেছে পিট পিট করে, আজকে সারাদিন বৃষ্টি নেমে আছে। এর মধ্যে আর তাহলে কোনো কাজ কিছু কাজকর্ম কিছু ভালো লাগে, কিচ্ছু ভালো লাগছে না। আর এমনি ঠান্ডা, তার মধ্যে আরো ঠান্ডা লাগছে। এই বৃষ্টির মধ্যে ভেবেছি যে একটু খেজুর গুড়ের পায়েস রান্না করে খাই, তাহলে যদি একটু ভালো লাগে, ওই জন্য পায়েসটা চাপিয়ে দিলাম। সব ছিল ঘরে, আয়োজন করে নিলাম। দিদি ভাই, চালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দেবো। এবার আমি নারকেল কুচি দিয়ে দেবো।
নারকেল কুড়াও দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, একটুখানি আগুনের তাপে পুড়িয়ে দেবো। দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এলাচ গুঁড়ো, একটু থেতো করে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার কাজু কিশমিশ আমি জলে ধুয়ে দেবো ভালো করে। দিয়ে দিলাম এবার কাজু কিশমিশ। দিদি ভাই, আমি পায়েসে বাতাসা দিয়ে দিচ্ছি চিনির বদলে, কেননা বাতাসা দিলে টেস্ট আরো ভালো হয়, ওই জন্য আমি বাতাসা দিয়ে দিচ্ছি। দিদি ভাই, পায়েস তো রেডি, সব কিছু দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে না, একদম ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। খেজুর গুড় আমি লাস্টে দিই, তাহলে সেন্টটা ভালো লাগে। খেজুর গুড়টা দিয়ে আর জাল দেবো না। দিদি ভাই, পায়েসটা তো রেডি, আমি এবার খেজুর গুড় দিয়ে দেবো। জাল একবারে বন্ধ করে দিচ্ছি, আর জাল দেবো না। দিদি ভাই, গোবিন্দভোগ চালের পায়েস কার কার ভালো লাগে খেজুর গুড় দিয়ে? আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন একদম লাল হয়ে গেছে, ভালো লাগছে না দেখতে? হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর লাগছে দেখুন। আপনারাও কিন্তু এইভাবে রান্না করে খাবেন পায়েস। দিদি ভাই, বাবুর জন্য বাড়ছি এই যে, আর বাবুর বাবার জন্য। দিদি ভাই, খাওয়ার জন্য এই যে বেড়ে নিচ্ছি বাটিতে করে, একটু গরম তো, ঠান্ডা হোক তারপরে খাওয়া দাওয়া হবে। দিদি ভাই, পায়েস তো এক বাটি নিয়ে নিয়েছি, এত বড় বাটিটা নিয়েছি দেখে মানুষে ভয় পাবে যে দিদি ভাই কত খাচ্ছে। গরম তো, ঠান্ডা হচ্ছে একটু একটু করে। খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। দারুণ হয়েছে কিন্তু।
দিদি ভাই, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আমি যা যা দিলাম এইভাবে দেবেন, কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখে কমেন্টে জানাবেন যে না দিদি ভাই ভালো হয়েছে। সত্যি আমি নিজে বানিয়ে বলছি না, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে তারপরে জানাবেন কেমন হয়েছে। খেজুর গুড়ের তো এমনি একটু সেন আছে, তারপর গোবিন্দভোগ চালের, দারুণ লাগছে সব মিলিয়ে। দিদি ভাই, পায়েস বানালাম, খেলাম, খেয়েও জানালাম যে কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনারা কিন্তু ঠান্ডা যাওয়ার আগে খেজুরি গুড় দিয়ে এইভাবে বানাবেন, খাবেন। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।